Hello everyone, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক পছন্দের হতে চলেছে, কারণ তোমরা বলেছো সোনামার পুজোর কি কি জামা হয়েছে সেগুলো দেখবে, তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম যেখানে সোনামার পুজোর সব জামাগুলো দেখাবো। এখনো পর্যন্ত পুজোর অনেক বাকিও রয়েছে, সোনামার জামা কাপড় অনলাইনে অর্ডার করা রয়েছে, সেগুলো এখন আসেনি। তবুও ভাবলাম যে দেরি না করে এখন যতগুলো জামা সোনামার হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো এই দেখো, এই দেখো এখানে কতগুলো বাক্স, এর মধ্যে সব সোনামার জামা রয়েছে। এমনকি কিছু কিছু বাক্সে তো একটার মধ্যে দুটো করেও জামা রাখা আছে। তো এগুলো সব তোমাদেরকে এখন আমি দেখাবো একে একে। তোমরা কিন্তু উমা উমা পড়ে গেল পড়ে গেল জানাবে কমেন্টে কোন জামাটা সুন্দর লাগছে, কোনটা পরে সোনামাকে কিউট লাগবে, কোনটা পরে কেমন লাগবে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি একদম ওপর থেকে, এটাকে একটু সাইডে রাখি। প্রথমেই দেখাই এই জামাটা, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা কিন্তু সোনামাকে আমরাই দিয়েছি। এটা পুজোর জামা হয়ে গেছে, কারণ সোনামার একদম নিউ ড্রেস এটা। জাস্ট একবার পরিয়েছিলাম যে কেমন লাগে, একটা ফটোও তুলে রেখেছিলাম, কিন্তু একদম নতুন জামাটা। তো জামাটা হচ্ছে হোয়াইট আর ব্লুর মধ্যে, আর ফিতেও দেওয়া আছে সঙ্গে। হোয়াইট কালার তো সবসময় আমাদের পছন্দ সোনামার জন্য। তো এই গেল এক নম্বর ড্রেস, যেটা আমরা সোনামাকে দিয়েছি। তারপরে আছে আরও একটা ড্রেস, এটা কিন্তু হোয়াইট কালারের, এটাও তোমাদেরকে আমি দেখিয়েছি ব্লগের মধ্যে, সবই কম বেশি দেখানো আছে, অনেক কিছু নেইও। এটা দিয়েছে সোনামার একটা ঠাম্মি হয়, আমরা কাকি বলি। এইটা হচ্ছে নতুন একটা সাদা রঙের ড্রেস, আর ভিতরে সুতোর মানে কাজ করা আছে এরকম। এবার নাম্বার টু চলে যাই। তো এটার মধ্যে দেখাই, এই জামাটা কিন্তু সোনামার ঠাম্মি দিয়েছে কিনে এনে, মাই পছন্দ করে কিনে এনে সোনামাকে এটা দিয়েছে। এই দেখো পিঙ্ক কালারের চেক্সের উপরে আছে জামাটা, পিঙ্ক কালার, পিঙ্ক আর হোয়াইট কালারের মধ্যে, আর চেক্সের উপরে আছে জামাটা। খুব প্রিটি না?
হুম।
আর পিছনে ফিতে বাঁধাও আছে, তাই খুব সহজেই ফিটিংস হবে। সোনামার এগুলো, এটা একটু বড় বড়, এরকম কয়েকটা জামা আছে, কিন্তু পরালেও পরানো যাবে। তারপরে দেখাই সোনামার মাসিমণি যখন সোনামাকে দেখতে এসেছিল দুটো ড্রেস নিয়ে এসেছিল, তার মধ্যে একটা তো সোনামাকে পরিয়েছিলাম একদিন, কিন্তু আরও একটা তো নতুন রয়ে গেছে। তো এটাও পুজোর ড্রেস হয়ে গেছে সোনামার। এই দেখো, এটাও পিঙ্ক কালারের ওপরে, পিঙ্ক আর হোয়াইট, পিছনে বাটন দেওয়া, এরকম দেখতে। আর সঙ্গে একটা কিউট সা প্যান্ট রয়েছে। আর এখানে দেখো পুষি আছে, পুষি, তিনটে পুষি আছে দেখো। এটাও ভীষণ কিউট ড্রেসটা। তারপরে চলো দেখি কোন ড্রেসটা আসে। ওয়াও, এবার চলে এসছে সোনামার দাদু দিদুন দিয়েছে, পছন্দটা আমাদের। তো সোনামার জন্য বাবা টাকা দিয়ে গেছিল বেশ কিছুদিন আগেই পুজোর ড্রেস কিনে দেওয়ার জন্য। তো আপাতত একটা ড্রেসই কিনেছি, তারপরে আবারও কিনে দেব। এই দেখো, এটা তো ভীষণ সুন্দর। সোনামার জন্য এই ড্রেসটাই প্রথম যেটা আমরা এত কালারফুল একটা ড্রেস কিনেছি, তাই না বলো?
এটা যদি সোনামা পরে মনে হবে যেন টিয়া পাখি।
টিয়া পাখি। এ দেখো কত ঘের জামাটা, আর এত নরম জামাটা, তুল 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 করছে পুরো। সোনামার মানে ড্রেসগুলোর সঙ্গে ম্যাচিং করে করে আমরা মানে হেয়ার ব্যান্ড, সাজগোজের জিনিসও কিনবো। আর এগুলোর ভিতরে কটনের এরকম কাপড় দেওয়া আছে। আর সব থেকে সুন্দর জিনিস কোনটা জানো? আর আমার না এই এই এটা খুব সুন্দর লাগে, কোমরে এই এই ধরনের যেই ফিতেটা থাকে আর কি। আর এটা সুন্দর জিনিসটা মানে আকর্ষণীয় জিনিসটাকে দেখাচ্ছে। এটার ব্যাক সাইডটা জাস্ট দেখো, এরকম ক্রিস ক্রস করা রয়েছে, দেখো বোঝা যাচ্ছে? এ দেখো ক্রিস ক্রস করা পিঠটা। আর তার সঙ্গে এরকম হোয়াইট কালারের কটনের প্যান্ট রয়েছে, ভীষণ সুন্দর। এই ড্রেসগুলো সবই সোনা মামার একটু বড় বড়, কিন্তু ওই যে ফিতে দিয়ে কিন্তু পরানোই যাবে। খুব সুন্দর এই ড্রেসটাও। কবে মানে পুজোর মধ্যে কোন কোন দিন কোন কোন বেলায় যে সোনামাকে এত সুন্দর সুন্দর ড্রেস পরাবো আমি ভেবে পাচ্ছি না। চলো তারপরে চলে যাই। আর দেখো বেবিদের ড্রেসের বক্সগুলো কি সুন্দর, মানে সেই প্রিন্সেসদের, তারপরে বারবি সব ফটো ফটো দেওয়া, আমার তো খুব ভালো লাগে। সোনামা যখন পুতুল খেলবে সোনামার সাথে আমিও একটু খেলে নেবো, আমার খুব ভালো লাগে। আর এই দেখো এই ড্রেসটা, এই লাইট একটা ইয়েলো কালার, এই ড্রেসটা আমরা দিয়েছি সোনামাকে। এই দেখো, আর এটা দেখো এরকম সরু ফিতে আছে, আর তার সঙ্গে এই যে এটা, এটা জাস্ট মানে স্লিভটা আর কি কাপ থেকে একটু নেমে থাকবে, ও তার জন্য ভীষণ কিউট লাগবে ড্রেসটা। আর এরকম এটারও মেটেরিয়াল জাস্ট খুব সুন্দর। আর এই যে ফিতে দেওয়া আছে কোমরে, এটার ভিতর দিয়ে বেল্টের মতন পিছনে বাঁধা যাবে। তো এই যে এরকম জামাটা, আর এটার সঙ্গেও ভীষণ সুন্দর একটা বড় সাইজের কটনের প্যান্ট আছে। চলো তারপরে চলে যাই। হ্যাঁ, এটা দিয়েছিল রিয়াঙ্কা দি, তোমাদের আরও একবার দেখিয়ে দিই। এটা শোনা আমার অনেকটাই বড় হবে। এই যে এটা হচ্ছে টপ, আর তার সঙ্গে রয়েছে হট প্যান্ট। এই যে এটা কিন্তু হট প্যান্ট, দেখতে একদম স্কার্টের মতন, পরালে পরে বোঝা যাবে না যেটা স্কার্ট না প্যান্ট, মানে বেশ কুচি কুচি দেওয়া আর কি। তো এটা হচ্ছে হট প্যান্ট সেট আছে একটা। সোনামাটা একটু বড় হলে পরতে পারবে, যেহেতু ফ্রক না, ফ্রক একটু বড় হলেও পরানো যায়। আর তারপরে রয়েছে তারপরে রয়েছে ভীষণ সুন্দর, এটাও সোনামার মাসিমণি দিয়েছে। ওই যে বললাম মানে একটা ড্রেস কেনা হয়েছে, আরও কেনা হতো কিন্তু এখনই মানে কিনে কেনা হয়ে ওঠেনি, আরও পরে কিনে দেবো। পিঙ্ক কালার আর হোয়াইট কালারের মধ্যে এই যে সরু স্লিভ, যেটার জন্য ভীষণ কিউট লাগে দেখতে। আর দেখো ভিতরে যে ছোটো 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 প্রিন্টগুলো রয়েছে না, দেখো ছোটো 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 cute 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 print রয়েছে, এটার জন্য ভীষণ কিউট লাগে। আর এই যে চেক্স বর্ডারটা মারাত্মক লাগে, ভীষণ সুন্দর।
তারপরে এই ড্রেসটা, এটা দিয়েছে সোনামার ছোট ঠাম্মি, ঠিক আছে, মানে আমাদের ছোট কাকিমা। এটাও হোয়াইট কালারের ওপরে আছে, একদম কটনের। এই যে স্লিভ দেখো, একদম একটা সরু গার্ডারের স্লিভ রয়েছে এটার সঙ্গে। আর এখানেও দুটো ফিতে দেওয়া আছে, এখানেও দুটো ফিতে আছে, এটার জন্য আরও কিউট লাগবে। আর এখানে মাল্টি কালারের এরকম এগুলো লাগানো রয়েছে, যেগুলোর জন্য বেশ একটা সুন্দর লাগছে। সাদার মধ্যে মাল্টি কালারের বাটন বাটন দেওয়া, চোখে লাগছে জিনিসটা। এটাও সোনামা আরেকটু বড় হলে পরতে পারবে, এগুলো পরানো যাবে, এটাই একটু বড় না হলে পরানো যাবে না, এটা একটু বেশি বড়, ঠিক আছে, কারণ সব একই বয়সের হয়ে গেলে না, এগুলো তো পরে বাড়িতে থাকবে না, ওই একটু পুজোর মধ্যে একটু ঘুরতে গেলে কোথাও তখনই পরানো হবে। তো সেই জন্য একটু বড় বড় জামা কাপড় থাকলে কোনো অসুবিধা নেই, বরং ছোট হয়ে গেলেই প্রবলেম, যে সেটা যত তাড়াতাড়ি একবার দুবার পরানো হবে কি নাও হবে। বাচ্চাদের তো সবসময় পরানো হয় না ভালো জামা কাপড়, তো এমনও হয় যে ছোট হয়ে গেলে সেটা আর হয়তো ও পরতেই পারলো না কখনো। তারপরে চলো চলে যাই। ওয়াও, এটার তো কোনো কথা বলতেই হবে না, সবাই দেখেছো এই ড্রেসটা। এইটা একদম পরে তো সোনামা রেড রোজ হয়ে যায়, একটা গোলাপ ফুল হয়ে যায় ও যখন এটা পরে। তখনই একবার পরিয়ে দেখেছিলাম, তারপরে পরানো হয়নি। এটা সোনামা তো পুজোতে পরবেই, সোনামার ফটোশ্যুটের জন্য পরবে, মানে পরে কোথাও যাক না যাক অ্যাটলিস্ট ফটো তো তুলে রাখতেই হবে, রিলস তো করতেই হবে। এটা পরে একদম দারুণ। সোনামা এটা পরলে ও নিজেকেই দেখতে ব্যস্ত, জামাটা ধরেই বসে থাকে। এটা দিয়েছে সোনামার ঠাম্মি, মন্দিরা ঠাম্মি। তো এটা মন্দিরা পিসি দিয়েছে সোনামাকে, ভীষণ সুন্দর জামাটা। তো এটাও সোনামার এখনই একদম পারফেক্ট বয়স পরার, হয়তো আর দু তিন মাস পরে আর এটা পরতে পারবে না। আর বাচ্চাদের সেটাই ভালো, যখন যেটা পরতে পারবে সেই বয়সে মানে আর কি সেটা পরিয়ে ফেলতে হয়, এটা রেখে দেওয়ার জিনিস না, এটা পরে ফটো ফটো তুলবো আমরা। তো দেখানো হয়ে গেল। লাস্ট বক্সটার মধ্যে রয়েছে সোনামার পিসিমণির ড্রেস। তো চলো সোনামার জামার কালেকশনগুলো দেখানো হয়ে গেল, আরও কিন্তু অনেক ড্রেস বাকি রয়েছে বললাম। সোনামার বড় মা সোনামার জন্য একটা ড্রেস আর কি আমাদের কিনে দিতে বলেছে, যেটার জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। তো সেটা অনলাইনেও দেখেছি আর দোকানে পছন্দ হয়নি, তো সেটাও যখন কেনা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা আরও একটা জামা, জামা বলতে একটা শাড়ি না লেহেঙ্গা, দুটোর কম্বিনেশন আর কি, একটা অর্ডার দিয়েছি, সেটাও চলে আসলে তোমাদেরকে দেখাবো। তো এগুলো এখনো আসা বাকি রয়েছে, তো তখন তোমাদেরকে আবারও একটা ভিডিওতে সেগুলো শেয়ার করে দেবো। তো সোনামার এই যে পুজোর জামার কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ।
আজকে মহালয়া, আমরা সবাই সকালবেলা উঠে সঙ্গে সোনামার জীবনের প্রথম মহালয়া, তাই সোনামাও দেখছে।
আমরা কখনো সোনামাকে ফোন দেখাই না, কিন্তু আজকের দিনটা একদমই স্পেশাল, তাই আজকে একটুখানি দেখাচ্ছি।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। হাতে নিহত হয়েছে চিক্ষুর, চামর ও শিরোমা।
আচ্ছা মাম্মা, মাম্মা মলয় দেখছো? মাম্মা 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 মহালয়া দেখছো? ওর বাবা।
আমি করলাম।